দক্ষিণ চব্বিশ পরগনার উস্তি থানার রামচন্দ্রপুর হাই স্কুলে স্কুল চলাকালীন স্কুলের ছাদের চাঙড় ভেঙে দুই ছাত্রী আহত হয়। তড়িঘড়ি তাদেরকে ডায়মন্ড হারবার হাসপাতালে আনলে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। শিক্ষকদের বক্তব্য, দীর্ঘদিন ধরে স্কুলের ছাদের বেশ কিছু অংশ দুর্বল হয়েছিল, ভেঙে সেগুলো সংস্কারের জন্য প্রশাসনের বিভিন্ন মহলে আবেদন করা হয়েছিল, কিন্তু প্রশাসনের অবহেলার জন্য তাদের স্কুলের ছাত্রী আজকে একটা বড় বিপদ থেকেও বেঁচে গেলেও স্কুলের মধ্যে আতঙ্কের পরিবেশ রয়ে গেল। গতকালের পর রীতিমতো আজ আতঙ্কে ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকারা।
স্কুল বিল্ডিংটাকে মেরামতের দরকার রয়েছে, কিন্তু আমাদের হেড স্যার এবং আমাদের হেড স্যার অনেক জায়গায় অনেক জায়গায় চেষ্টার চেষ্টার ফলেও কিছু করতে পারেনি, কারণ অনেক জায়গায় সাহায্য চাওয়ার ফলেও কেউ সাহায্য করতে আসেনি। হ্যাঁ, তাই আজকের তাই আজকের এই দিনটা দেখতে হলো। নাহলে ওই যে দুই ছাত্রী, সেই দুই ছাত্রী এখন সুস্থ অবস্থায় বাড়িতে থাকতো। সরকারের কাছে আবেদন যে আপনি আপনারা স্কুল আপনারা স্কুলটাকে দ্বিতীয়বার নতুন করে বানানোর অথবা হ্যাঁ স্কুলটাকে রিপেয়ার করার ব্যবস্থা করুন, যার ফলে আমরা শান্তভাবে আমরা শান্তভাবে এবং ভালোভাবে যাতে স্কুলটা করতে পারি।
দুটো ছাত্রী কালকে যখন বাথরুমে যাচ্ছিলো, আকস্মিক উপর থেকে চাউরটা ছড়ে মাথাতে পড়ে। দু একটা ছাত্রীর মাথায় দু তিনটে টিচ হয়েছে। সঙ্গে সঙ্গে স্কুল কর্তৃপক্ষ তাকে ডায়মন্ড হারবার হসপিটালে নিয়ে গিয়ে সমস্ত রকম ট্রিটমেন্ট করা হয়েছে। এখনও তারা সুস্থ এবং স্বাভাবিক আছে, এরকম কোনো বড় কিছু ঘটনা নয় আর কি। তবে ছাত্রীদের দুটো ছাত্রী তাদের পরিবারের সুস্থতা, ছাত্রী দুটো সুস্থতা কামনা করি, তারা তাড়াতাড়ি সুস্থ হয়ে স্বাভাবিক স্কুল পঠন পাঠন জীবনে ফিরুক, এটুকু প্রার্থনা করি ঈশ্বরের কাছে।
পশ্চিমবাংলাটা আজকে ভগ্নদশা চলে গেছে। শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা সব নষ্ট। দীর্ঘদিন স্কুলটা বেহাল দশায় আছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। এটা বহুবার প্রশাসনকে জানানো হয়েছে, জানানোর সত্ত্বেও কিন্তু প্রশাসন উদাসীন। তা আমরা আশা করব যে এই ঘটনা পুনরায় না ঘটে।